তো হ্যালো বন্ধুরা, welcome back to my new video. তো আজকে চলে এলাম আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে, মকর সংক্রান্তি ও পৌষ পার্বণের ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটু লাইক করবেন, চ্যানেলটিতে নতুন দেখলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর সকলে একটা গঠনমূলক কমেন্ট করবেন, দিয়ে ভিডিওটা লাইক করে পাশে থাকবেন। সকলকে পাশে থাকার অনুরোধ রইল। এই দেখুন এখানে কিভাবে রান্না করা হয় মকর সংক্রান্তির দিনকে আমাদের গ্রামের। এই যে এখানে ভাত ভোগ রান্না করা হয়, তো রান্না করার জন্য এই যে এতখানি লম্বা করে উনান করা হয়। আর এই উনানেতে দেখুন এইভাবে একদম ছটা সাতটা করে বড় বড় হাঁড়ি বসানো হয়, তাতে রান্না হয়, মানে বনধর্মরাজের ভোগ প্রসাদ হয়। তো সেই বনধর্মরাজের ধর্মরাজের যে প্রসাদের জন্য উনুনটায় একদম ছটা থেকে সাতটা এরকম হাঁড়ি বসে, ক্ষীর ভোগ হয়, ভাত ভোগ হয়, নানা রকম সবজি হয়। তো এই যে দেখিয়ে দিচ্ছি নানা রকম এত সুন্দর সুন্দর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু এত হাঁড়ি জায়গা, সমস্ত কিছু ব্যবস্থা করা আছে, জ্বালানি। এই যে এখানে দেখুন কাঠ আছে, এইসব কাঠগুলো দিয়ে এগুলো এইগুলো হচ্ছে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আর এটা হয় এই যে আমাদের গ্রামের একটা প্রাইমারি স্কুল আছে, তো প্রাইমারি স্কুলের যে সামনের মাঠটা বা খামারটা এখানে হয়। তো আর সবজি কাটা হয়, এই যে সামনে একটা চালা দেখতে পাচ্ছেন, ওখানটায় সবজি কাটা হচ্ছে। এই যে হচ্ছে আমাদের ধর্মরাজ ঠাকুর, এই ধর্মরাজ ঠাকুরেরই ভোগ অনুষ্ঠান হচ্ছে। তো সকলে দেখে নিন ধর্মরাজ ঠাকুরকে। ধর্মরাজ ঠাকুর সকলেরই মঙ্গল করুক, আপনাদেরকেও ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। তো পারলে ভিডিওটাতে একটু লাইক করে চ্যানেলে যারা নতুন দেখছেন তারা প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকবেন। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। আর এই যে পাশে দেখছেন মন্দিরটা, এটা হচ্ছে আমাদের কালী মন্দির বা শীতলা মন্দির বলতে পারেন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা দেখুন। এই আর এই ধর্মরাজের প্রসাদ মানে পুজো দিতে আসে এই যে মালসায় করে, এইভাবে ঠিক পুজো দিতে আসা হয়। আর এটা সন্ধ্যাবেলায় কমপ্লিট হয়ে যায় রান্না, তখন সন্ধ্যাবেলায় নাম ধরে ডেকে ডেকে সকলের পুজো দিয়ে দেওয়া হয়, সকলে বাড়ি নিয়ে গিয়ে ভোগ প্রসাদ খায়।
ওং তাং স্তিং স্থিরা ভব নবেদয়ামি প্রচোদয়াৎ। সপরিবার বর্গায় যাজমান নিরোগ শরীর কামনার্থায়, গৃহ সম্পদা বৃদ্ধি কামনার্থায়, কর্মস্থল শ্রীবৃদ্ধি কামনার্থায়।
আমরা জাতি সান্তাল, আমাদের লাস্ট এই সংক্রান্তি, পৌষ মাসের সংক্রান্তি আমরা এইটা কলা গাছ পূজা আরম্ভ করছি। আজকেই আমাদের বছরে একবার ঠিক আছে, দীর্ঘ প্রায় চালিয়ে যাচ্ছি ওই তীর বেঁধাটা, নাহলে আমরা শেষ করে দিত।